মানুষ শত্রু, মানুষ শয়তান অত্যন্ত খারাপ, জিন্নাত মানুষের শত্রু, আপনার মানুষকে পাকড়াও করে, মানুষের উপরে ভর করে। তো এর চাইতে বড় শত্রু হলো আপনার মানুষ শত্রু। মানুষ আপনাকে মেরে ফেলার জন্য প্রস্তুত হয়ে যায়। তার কথা কাজে যদি মিল না হয়, এই মানুষ শয়তান, মানুষ শত্রু, সে যদি আপনার প্রিয় মানুষও হয়, আপনার আপন মানুষও হয়, তারপরেও মোড় ঘুরে যাবে। আপনার চিরশত্রু আপনাকে একেবারে নিস্তেজ করা পর্যন্ত সে আপনাকে ছাড় দিবে না। এই শত্রু আপনার জানমালের ক্ষয়ক্ষতি করতেছে, এই মানুষ শয়তান, মানুষ শত্রু আপনার শারীরিকভাবে ক্ষতি করতেছে, এই মানুষ শত্রু আপনাকে কোনোভাবেই উপরে উঠতে দিতেছে না। এরকম একটা অবস্থা, সিচুয়েশন যদি হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? জাদুমন্ত্র, কুফরি, টোটকা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ এবং কোরআনে কি বলে দিয়েছেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তোমাদের জন্য হেদায়েত, এই কোরআন তোমাদের জন্য রহমত, এই কোরআন তোমাদের পথ প্রদর্শক। কোরআনের মাধ্যমে তুমি কাজ করো, আমলিয়াত করো, আল্লাহর কাছে সাহায্য চাও, তদবির করো, আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন, সাহায্য করবেন। তো এই সমস্ত চিরশত্রু, মানুষ শত্রু থেকে আপনি বেঁচে থাকবার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তাবিজ লেখার একটা বোস পাতা নিতে হবে। এগুলো বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যায় তাবিজ লেখার জন্য। এই বোস পাতার উপরে স্ক্রিনে দেখেন একটা নকশা, শত্রু দমন করার কার্যকরী এই নকশাটা আপনি লাল কালি দিয়ে লিখবেন। পাক পবিত্র অবস্থায় সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন এই নিয়ত রেখে, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতেছেন এই এরাদায় বিশ্বাস রেখে বোসপাতার উপর এই নকশাটা লিখে শত্রুর নামটা নিচে রেখে দিবেন। এই শত্রু আপনার জানমালের ক্ষতি করতেছে, আপনার পরিবারের ক্ষতি করতেছে, আপনাকে সামাজিকভাবে হেনস্থার শিকার করতেছে। একে চিরতরে শেষ করে দেওয়ার জন্য আপনার যে সমস্ত ক্ষয়ক্ষতিগুলো হইতেছে তার এর চাইতে বেশি ক্ষয়ক্ষতি করবার জন্য আপনি এই কাজগুলো করে এই বোসপাতাটা বাস করে যে কোনো উপায়ে শত্রুর বাড়িতে, শত্রুর ঘরের ভিতরে নিক্ষেপ করে রেখে আসবেন। যে কোনো পন্থায়, যে কোনো উপায়ে তার বাড়িতে এটা রাখতেই হবে। এক মাস পর্যন্ত যেন এই শত্রুর বাড়িতে এটা থাকে। দিনদার ভাই ও বোনেরা, যদি আপনি এরকমটা করতে পারেন, ওই শত্রুর মাথা উঁচা করতেই পারবে না, আপনার ক্ষয়ক্ষতি করার চিন্তা ভাবনাই করতে পারবে না, আপনাকে এরকম ভাবে সালাম দিয়া কথা বলবে, আপনার প্রতি মহাব্বত তার বাড়বে, সে আপনার যে সমস্ত ক্ষয়ক্ষতিগুলো করতে চেষ্টা করছে ওগুলো তার হবে। আশা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন। আপনি আমলকারী, আল্লাহ কবুলকারী। দিনী ভাই বোনেরা, যদি আমাদের আলোচনাটি, আমাদের কথা, কার্যগুলি আপনার ভালো লাগে, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কবুল করেন ইসলামের জন্য। আমিন।